ইসলামিক জোটের মনোনয়ন প্রত্যাশী আব্দুর রহমান দাদা, আব্দুর রহমান হুজুর, আমার বড় ভাই, উনি এসেছেন দেখার জন্য। জি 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 মনে মনোনীত প্রার্থী, মনোনীত প্রার্থী।
আমার ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। ইশাক সরকার অনেক নিবেদিত প্রাণ, অনেক করেছে।
মাইকটা দেন, মাইক।
আমরা দুই ভাই আছি ইনশাল্লাহ। আমার ছোট ভাই, খুব কাছের ছোট ভাই ইশাক সরকার, ও এই এলাকার জন্য খুব নিবেদিত প্রাণ, এর জন্য দোয়া করবেন। মনোনয়ন প্রত্যাশী বিএনপি থেকে আমরা দুই ভাই আছি, আপনাদের ভালো মন্দ দেখার সুযোগ যেন আল্লাহ করে দেয়, সবার কাছে দোয়া চাই। এবং আজকে এখানে যে যারা ভাই, এখানে যারা মারা গেছে তাদের যেন আল্লাহ শহীদি দরজা দেয় এবং আত্মীয় স্বজনকে যেন সবরে জামিল এখতিয়ার করার তৌফিক দেয়। সবার কাছে দোয়া চাই আমরা দুই ভাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমার শ্রদ্ধেয় দাদা মুরব্বী, ঢাকা সাত আসন থেকে ইসলামিক জোটের মনোনীত একজন প্রার্থী, ইসলামী আন্দোলন থেকে একজন মনোনীত প্রার্থী, ওনার জন্য আপনারা দোয়া করবেন।
ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী আন্দোলন বাংলাদেশ।
আমরা যাতে যারা জনপ্রতিনিধি আছি এই এলাকার সার্বিক সমস্যাগুলো, শুধু যে ভূমিকম্পের কারণে আমাদের প্রাকৃতিক দুর্যোগ তা নয়, আমাদের মনুষ্য সৃষ্ট দুর্যোগের কারণেও আমরা এই এলাকার সাধারণ জনগণ অনেক অসুবিধার মধ্যে আছি, প্রতিনিয়ত আতঙ্কের মধ্যে বসবাস করতে হচ্ছে। শুধু যে আপনার ভূমিকম্প তা নয়, আপনার অল্পতে জলাবদ্ধতা হয়ে যায়, বিদ্যুৎ স্পষ্ট হয়ে মানুষ মারা যাচ্ছে, আগুনে পুড়ে মানুষ মারা যাচ্ছে। অথচ আমরা এই পুরাতন ঢাকাবাসী কিন্তু সরকারকে সবচেয়ে বেশি ট্যাক্স খাতা খাজনা প্রদান করে থাকি, কিন্তু আমরা নাগরিক সুযোগ সুবিধা থেকে সর্বোচ্চ বঞ্চিত অবস্থায় আছি। সরকারকে অনুরোধ করব যে এই এলাকায় জীর্ণ শীর্ণ ভবনগুলো যদি রিক্টার স্কেলে পাঁচ দশমিক সাত হতো, তাহলে আজকে আমার মনে হয় ঢাকা পরিত্যক্ত নগরী ঘোষণা করা হতো। তো যে সমস্ত ভবনগুলো জীর্ণ শীর্ণ অবস্থা আছে, সরকারের আন্তরিক সহযোগিতা নিয়ে আমরা সাধারণ জনগণ আপনাদেরকে সহযোগিতা করব। এই পুরাতন ভবনগুলো যাতে পুনরায় নতুন করে নির্মাণ করা হয় সেজন্য আমরা ইনশাল্লাহ সকলে মিলে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমাদেরকে এখন থেকেই ভাবতে হবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আলহামদুলিল্লাহি রাব্বিল।